আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি আপনাদের জন্য খুবই গর্জিয়াস 3 পার্টের একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে তুবা কটি সেট, খুবই গর্জিয়াস এই হুডি সেট। এটার তিনটা পার্টি হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফার্স্টে আমার হাতে যে গর্জিয়াস পার্টটা রয়েছে এটা হচ্ছে আভায়ার পোর্শন, খুবই চমৎকার একটি আভায়া, ফুল কাভারেজ ফ্রি সাইজের। এটার ফ্রন্ট সাইডটা থাকবে হচ্ছে ওপেন, এখানে কাট করা থাকবে ফ্রন্ট সাইড, দেখতে পাচ্ছেন। এবং ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কিন্তু আপনারা হেভি কোয়ান্টিটিতে পালের ওয়ার্ক পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার পালের ওয়ার্ক করা থাকবে, যেগুলো পার্মানেন্ট স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এই প্রোডাক্টটার শুধুমাত্র সুইংটুকু করা থাকবে এটার পোর্শনে, আর স্লিভসটাও কিন্তু একদমই সুইংলেস থাকবে, দেখতে পাচ্ছেন, ওপেন করা থাকবে। এটা সাইজ হবে চারটা করে, 50, 52, 54 এবং 56। এটার সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই বড় ঘেরের এই গ্রাউন্ডটা দিচ্ছি এটার ইনার হিসাবে, দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি। এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের, লুফ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং এটা স্লিপটাও খুবই চমৎকার, স্লিপসে হচ্ছে ডাবল লেয়ারের মৌসুমি হাতা পেয়ে যাবেন, এলাস্টিক করা থাকবে এবং একটি লুফ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে। চারটা সাইজে অ্যাভেলেবেল পাবেন এই প্রোডাক্ট। আর এটার সাথে আরো একটি পার্ট থাকবে যেটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, সেটা হচ্ছে এটার hoodie set. Full coverage free সাইজের এই হুডিটা থাকবে এটার সাথে, দেখতেই পাচ্ছেন এটার মেজারমেন্ট। প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটির সুইং। আর এটার ফ্রন্ট সাইডে আমরা রেখেছি এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার, যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুফের মাধ্যমে এটাকে বেঁধে আপনারা ইউজ করবেন। এবং ফ্রন্ট সাইডে থাকবে ফ্রি সাইজের ডাবল লেয়ারের নোজ মেকআপ। ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য এখানে আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন, দেখতে পাচ্ছেন, এবং তার পাশাপাশি এখানে চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাচ্ছেন। এই হুডি সেট খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড এবং হচ্ছে সবচেয়ে গর্জিয়াস হচ্ছে এটার আবায়ার পোর্শন। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে এই তুবা কটি সেট, যেটার প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2000 টাকায় আপনি সম্পূর্ণ সেটটাকে পারচেস করতে পারবেন। এবং আপনি এভাবেই আমাদের আউটলেটে এসে যেভাবে আমরা ভিডিওতে দেখিয়েছি এভাবে পার্ট টু পার্ট নিজেই দেখে শুনে পারচেস করার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। এই প্রোডাক্টটা আপনি চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। নাম্বারটা হচ্ছে 01537413119। খুব সহজেই আপনি আমাদের সাথে যোগাযোগ করে অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।